এই হয়েছে এখন আমার এখানে মানুষজন দিছে। আমি এখন হেরা সালিশি বানাইছে, এখন হেরা যেটা বলছে আমি সেই অপেক্ষাটা 10 দিন আমি অপেক্ষায় রয়েছি। হেরা কি সালিশিতে কি কইরা দেয়, যদি হেরা কিছু নাই করে তাই আমি আপনাদের কাছে যাব।
আসলে কি করছে সালিশিটা, কি কারণে সালিশি করছে তারা?
এই মেয়েলা দুর্ঘটনা ঘটছে, এই জন্য সালিশি করে।
কারা ছিল, কারা এটা আসলে?
ওই যে ওই ঘরের পোলা ইমান, ইমান কইরা নাম।
নাম কি?
হ্যাঁ, অঘটনা ঘটাইছে। পরে আমি যা দেখছি, দেখে আমার গোহেনকের যারা ছিল তাকে দ্বারা বলছি, বললা পরে হেরা আমারে বিচারে বইছে যে এখন এরা একটা সিদ্ধান্ত আমারে কইরা দেব। এখন সিদ্ধান্ত কইরা দেব, যদি হেরা সিদ্ধান্ত করে, 10 দিনের টাইম দিছে, যদি সিদ্ধান্ত করে তাই করলে তো করছে, না করলে আমি কাছে আমি যাবো।
আসলে কি সিদ্ধান্ত, তারা কি সিদ্ধান্ত নিছে, তারা কালকে কি বলছে তারা সালিশি
এখন সিদ্ধান্ত নিছে যে মেয়ে ভালো হইব হে মেয়ে নিছে।
কোনো সালিশি করছে কারা, কয় টাকা জরিমানা, এরকম কোনো বিষয় আছে?
হ, হে সিদ্ধান্ত হেরা নিছে 1 লাখ।
কয় টাকা জরিমানা করছে আসলে তারা? টাকা আপনাদেরকে দিছে?
জি না, 10 দিন পর দেবো। আর যদি 10 দিন যদি ওভার হয়, হে পরের বিচার যায় আমি গোদারে পৌঁছাইব।
কয় সালিশি করছে কারা কারা আসলে?
এখানে যারা লোক আছে মানে হেরাই করছে।
কারা আছে তার দায়িত্ব তো একজনে নিছে, আসলে কে দায়িত্ব নিছে কে?
হ, সাদ ব্যাপারে আছিল, শহীদুল ব্যাপার, এই জাকির ব্যাপারে আছিল, তারপর দেলার ব্যাপারে আছিল, এখানে আরো লোকজন আছিল, আমার বাচ্চা ছাড়া তারা।
সালিশির দায়িত্ব নিছে, মানে এক টাকাও আপনাদের এখনো দেয় না।
হ, না, 10 দিন টাইম দিছে হেরা। আমিও মাইনা নিছি যে সালিশি মীমাংসা আমরা হইয়া গেছি, যদি 10 দিনের মধ্যে হেরা মীমাংসা না হয় তা আমি আপনি গোদারে যামু এই মেয়ে লইয়া।
আচ্ছা, ঘটনা ঘটছে কবে? কালকে?
কালকে দুপুর 2টার দিকে, 2টার সময়।
কে কে একাই ছিল, অন্য কেউ ছিল ওর সাথে?
ওই আর হেই ছেলে ছিল এক বিছনায়,
ছেলের নাম কি ছিল, বাবার নাম কি?
সেলিম চকিদার, ইমান চকিদার, ইমন।
ছেলের নাম কি? সে কি করে এমনি?
কিশোরী কাজ করে। হুম।